ইন্দিরা সরকার যে প্রতি মুহূর্তে আমাকে শেষ করে দিতে চাইছে, তুই তার সঙ্গে হাত মেলালি অর্ক। চুপ করে থাকবি না, উত্তর দে, উত্তর দে অর্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বৌদি ভাইয়ের সাথে ছিলাম, কারণ তুমি যে দিনের পর দিন অন্যায় করে চলেছিলে সেগুলোর জন্য তোমার শাস্তি পাওয়া দরকার মা, তুমি সেটারই যোগ্য।
তুই তুই আমার ছেলে, তুই এত বড় ফ্রড, এত বড় ফ্রড।
প্লিজ মা প্লিজ, তুমি অন্তত কাউকে আর ফ্রড বলো না। আমার তো মনে হয় ফ্রড ওয়ার্ডটা তোমার জন্য বানানো হয়েছে।
অর্ক,
কি হলোটা কি, থেমে গেলে কেন? মারবে তো, এসো মারো, মারো আমায়, আমি ভয় পাই না। তুমি ভয় পেয়ে গেলে বুঝি? ভয় পেলে তো ভয় পাও, কারণ তুমি শাস্তি পাবে। আমার বিশ্বাস বৌদি ভাই তোমাকে শাস্তি দেবে আর তুমি সেটারই যোগ্য। বৌদি ভাই তোমায় শাস্তি দিতে পারে, এই বিশ্বাস থেকেই আমি বৌদি ভাইয়ের সাথে আছি। মা, তুমি শুধু বৌদি ভাইয়ের সাথে অন্যায় করোনি, অন্যায় করেছো এই বাড়ির প্রত্যেকটা মেম্বারের সাথে, বাবার সাথে, ঠাম্মির সাথে, ছোটদা ভাইয়ের সাথে, ছোটকার সাথে, কাম্মার সাথে, ইনফ্যাক্ট ইনফ্যাক্ট আমার সাথেও করেছো তুমি, আমার সাথে।
অর্ক, আমি তো সাহস থেকে অবাক হয়ে যাচ্ছি। তুই আমাকে একটার পর একটা মিথ্যে বলে গেছিস, আর তারপর আমার সামনে দাঁড়িয়ে এখন তুই এত বড় বড় কথা বলছিস।
হ্যাঁ বলছি, বলছি, কারণ আমি অন্যায়কে ভয় পেতে শিখিনি মা, আর এই শিক্ষাটা পেয়েছি আমি বাবার থেকে, ঠাম্মির থেকে। আরে তোমার থেকে তো আমি কিছু পাইনি, কারণ তোমার থেকে পাওয়ার মতন তো কিছু ছিলই না। তোমার মধ্যে তো কোনো গুণই ছিল না, তোমার মধ্যে ছিল শুধু হিংসা, স্বার্থপরতা, ব্যাস। আমি বরাবর সত্যের পথে ছিলাম, আছি আর থাকবো। এটা জড়ি আলাদা মা, তুমি সেটা বুঝবে না, কারণ তুমি কিছু টাকার বিনিময়ে নিউ স্কাইলাইন স্কুলের কাছে ফিউচার ড্রিমসকে বিক্রি করে দিয়েছিলে। তোমার জন্য বৌদি ভাইকে একটা ছোট্ট ঘরে স্টুডেন্টদের পড়াতে হচ্ছিল। মা, তুমি এমন কিছু অন্যায় করেছো না, তুমি আমাকে জন্ম দিয়ে থাকলেও না সারা জীবন আমি তোমার বিপক্ষে থাকবো, তাতে আমার যাই হয়ে যাক না কেন।
বড্ড বার বেড়েছিস তুই, বড্ড বার বেড়েছিস, এবারই সবাই বড্ড বার বেড়েছে। আমি কিন্তু কাউকে ছাড়বো না, আমি দেখে নেব, সবাইকে দেখে নেব আমি। মিসেস বাসু, আপনি বলুন এরপর আমি নেক্সট কি স্টেপ নেব?
আমার মনে হয় পুলিশকে ইনফর্ম করা উচিত রাইট now.
মা, তুমি থানায় যাবে? কি বলবে তুমি পুলিশকে? যে আমরা ছদ্মবেশে এই বাড়িতে ঢুকেছি? মা, তুমি ভুলে যেও না, এটা আমাদেরও বাড়ি।
এই বাড়ি, স্কুল কিচ্ছু তোদের নয়, সবকিছু আমার নামে আছে, আমার নামে। তোরা কিচ্ছু করতে পারবি না।
আচ্ছা, সবার যদি সবকিছু বলা হয়ে গিয়ে থাকে তাহলে এবার একটু আমি বলি। কি বর্ণা ম্যাডাম? অনেক তো বললেন, আমরা সবাই শুনলাম, এবার আমি বলবো, আপনারা শুনবেন। যেদিন প্রথমবার আপনাকে এক্সেলেন্স অ্যাওয়ার্ডে হারিয়েছিলাম, আপনার সেদিনই বুঝে নেওয়া উচিত ছিল এই ইন্দিরা সরকারের ঠিক কতটা ক্ষমতা। আমি ইন্দিরা সরকার, এই যে দেখছেন, ও হচ্ছে দীনেশ দার, ও হচ্ছে দীনেশ দার বোন আখি। শুধু এখানেই শেষ, ওই যে দাঁড়িয়ে আছে দেখছেন রান্নার লোক, ওরা হচ্ছে জেঠুমণি আর মা। আমরা সবাই একসাথে আছি, একে অপরের পাশে আছি, আমাদের ভাবনা চিন্তা একে অপরের সাথে জুড়ে আছে একই সূত্রে। কি অনন্যা চ্যাটার্জি, আপনার আপনার নিজের জন্য একটু খারাপ লাগে না, তাই না? আপনার কাছে এত কিছু আছে, এত বড় একটা পরিবার আছে, তারপরেও দেখুন আপনি একা, নিঃস্ব। আপনার আপনার নিজের দোষে আপনার এক ছেলে জেলে পড়ছে, আর বাকি ছেলেমেয়েরা আপনাকে ঘেন্না করে, ঘেন্না। তার আপনার স্বামী, সে আপনাকে ত্যাগ করেছে। সত্যি আমি না আমি না আপনার মতো দুর্ভাগ্যবতী আর একটাও দেখিনি, বিশ্বাস করুন। আজকের দিনে দাঁড়িয়ে আপনার পাশে কেউ নেই, শুধু কে আছে? এই মোহনা বসুর মতো খারাপ মনের মানুষ শুধুমাত্র।
এই তোমার এইসব সস্তার ডায়লগে না আমি একদম ভয় পাবো না। কি ভেবেছো এই বাড়ি স্কুল সবকিছু আমার থেকে কেড়ে নেবে? <laughs> কি করে কাড়বে? তোমরা তো ধরা পড়ে গেছো অলরেডি।
আমরা আমরা ধরা পড়ে গেছি বলে আপনাদের আনন্দ করার কিচ্ছু নেই, কারণ খেলাটা না এখন অন্যদিকে ঘুরে গেছে।
কি খেলা ঘুরেছে ইন্দিরা সরকার আমি জানি। কোর্টে গিয়ে তুমি আমাদের বিরুদ্ধে কিছু একটা পেপার জমা দিয়েছো, রাইট? কি মতলব আটছো ইন্দিরা সরকার, বলো? তোমার ভেতর থেকে কি করে কথা বার করতে হয় সেটা আমরা খুব ভালো করে জানি, তাই চুপ করে না থেকে স্পিক আপ, বলো।
এই যে সায়ন বাবু, খুব তো নিজেকে ট্রান্সপারেন্ট প্রমাণ করেছিলে, তাই না? কি হলো? আমার বাড়িতে থেকে আমারই পয়সায় খেয়ে আমাকেই পেছন থেকে ছুরি মারতে চাইলে? ছি!
সব কজনকে, এই সব কজনকে আমি আর মোহনা বাসু মিলে বাড়ি থেকে একদম দূর দূর করে বের করে দেবো।
এক মিনিট শাশুড়ি মা, কি ভেবেছেন আপনি এই মোহনা বসু আপনাকে বাঁচাতে পারবে?
পারবে, হান্ড্রেড পার্সেন্ট পারবে। তোমাদের সব কটাকে না আমি পুলিশ ডেকে অ্যারেস্ট করাবো। ফিউচার ড্রিম স্কুলে আমি আগুন লাগিয়ে দেবো, কিছুতেই তোমাদের মাথা তুলে আমি দাঁড়াতে দেবো না, কিছুতেই না।
শোনা বলো না, শোনো,
ঠিক আছে,
আমি রাখতে পারছি না মেজাজ। খবরদার অনন্যা, তোমার ওই নোংরা মুখে আমার স্কুলের নামটা উচ্চারণ করবে না, তাহলে কিন্তু আমার চেয়ে খারাপ কেউ হবে না। আর ওই যে মেয়েটা দাঁড়িয়ে আছে, ইন্দিরা, একটু একটু করে ওই মেয়েটা স্কুলটাকে বাঁচানোর চেষ্টা করেছে, দাঁড় করানোর চেষ্টা করেছে। তুমি কি করেছো? ক্ষতি ছাড়া, ক্ষতি ছাড়া কি করেছো তুমি?
আমি অবাক হয়ে যাচ্ছি মা, এই স্কুলটার পেছনে আমার আর ভাইয়ের ভূমিকা কিন্তু কম নয়। আর ইন্দিরার সাথে আমাদের রক্তের সম্পর্ক না হয়েও ও আমাদের পাশে দাঁড়িয়েছে, কখনো আমাদের ক্ষতি করতে চায়নি। আর তুমি কি করেছো? তুমি কখনো পাশে দাঁড়িয়েছো? সব সময় আমাদের ক্ষতি করতেই চেয়েছো তুমি। অবশ্য তোমার সাথে আমাদের রক্তের সম্পর্ক কোথায়, সেই জন্যই তো এতটা ক্ষতি করতে পেরেছো, তাই না?
সোনা, মুখ সামলে কথা বলবি।
সোহানা ম্যাডাম, চিৎকার করার তো কোনো দরকার নেই। ওনারা বুঝতেই পারছেন না যে খেলাটা ঘুরে গেছে।
কি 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 করেছো তুমি? জাস্ট বলো কি করেছো তুমি?
এটা এটা কি বলছে মিসেস বাসু?
আমি কি বলছি, কি বলতে চাইছি সেটা আপনারা খুব তাড়াতাড়ি বুঝে যাবেন। শুধু একটা কথা মাথায় রাখুন, অনেকটা দেরি হয়ে গেছে। পুজো এখনো শেষ হয়নি ঠিকই, কিন্তু পুজোর শেষে এই বাড়ি, স্কুল সবটা আমাদের হয়ে যাবে। এই স্কুল বাড়ির যে আসল মালিক দিগন্ত চ্যাটার্জি, সবকিছু ওনার নামে হয়ে যাবে। আর আপনি আপনি কিচ্ছু করতে পারবেন না। শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাকে দেখতে হবে অনন্যা চ্যাটার্জি। আর যদি সত্যি কোনো ক্ষমতা থাকে তাহলে তাহলে করে দেখা।
মিসেস বাসু ও কি কি বলছে? বাড়ি, স্কুল সবকিছু নিয়ে নেবে? হ্যাঁ, কি বলছে? আমি আমি সত্যি বুঝতে পারছি না। আপনি যদি ওই একটা কোর্টে কি পেপার জমা দেওয়ার কথা বললেন, কিন্তু কি প্ল্যান করছে আমি তো বুঝতে পারছি না।
সেটাই তো বুঝতে পারছি না।
আমি বুঝিয়ে দিচ্ছি, আপনাদের এত কষ্ট করতে হবে না। আর মোহনা ম্যাডাম, আপনি খুব ভালো করেছেন আমাদের সবার পরিচয়টা দিয়ে দিয়ে, কারণ এটা তো একদিন না একদিন করতেই হতো, মানে দুদিন পরেই সেটা করতে হতো। আর একদিন না একদিন তো আপনাদের মুখের সামনেও আয়নাটা ধরতেই হতো, তাই না?
আচ্ছা শাশুড়ি মা, আপনার মনে আছে আপনিও কিন্তু ঠিক এইভাবেই মিথ্যে কথা বলে ঠাম্মি আর জেঠুমনিকে দিয়ে এই বাড়ির কাগজে, স্কুলের কাগজে সই করে নিয়েছিলেন। আর আজকে দেখুন, আর আজকে সেই দিনটাই বুমেরাং হয়ে আবার আপনার কাছে ফেরত চলে গেছে। শুধু পুজোর কয়েকটা দিন, তারপরে কোর্ট খুললে এই স্কুল বাড়ি সবকিছু আমাদের হয়ে যাবে, দিগন্ত চ্যাটার্জির নামে হয়ে যাবে। আর আপনি আপনি দাঁড়িয়ে থাকবেন এই বাড়ির বাইরে, রাস্তায় দাঁড়িয়ে থাকবেন ভিখারির মতো। নিউ স্কাইলাইন স্কুলের ব্যানার মাটিতে মিশে গিয়ে আবার ফিউচার ড্রিম স্কুলের ব্যানার স্বমহিমায় টাঙানো হবে। এই স্কুলটা ঠাম্মি, জেঠুমনি, ছোটকা, মেচকা, সায়ন, অর্ক, সুহানা ম্যাডাম, ভিকি স্যার প্রত্যেককে তিলে তিলে তৈরি করেছে। তাই এই স্কুল যতক্ষণ না পর্যন্ত ওদেরকে আমি ফিরিয়ে দিতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমি কিছুতেই শান্তিতে বসতে পারবো না, কিছুতেই না। আর এটা হলো আমার পদক্ষেপের প্রথম ধাপ, যেটা আমরা পেরিয়ে গেছি।
কিসের কিসের ধাপ? কি করেছো বলো, কি করেছো তুমি?
মেচকা, ওনাদের বুঝিয়ে দাও সবটা ভালো করে।
হ্যাঁ বৌদি, যেটা সেটা হচ্ছে আমরা কিন্তু ফিউচার ড্রিম স্কুলের লাইসেন্সটা আবার রিনিউ করে ফেলেছি। আর এবারে আমাদের স্কুলের প্রত্যেকটা স্টুডেন্ট বোর্ড এক্সামে বসতে পারবে। আর যদি নিউ স্কাইলাইন স্কুলের কথা বলো, ওটা খুব শিগগিরই আমরা দখল করে আমাদের ফিউচার ড্রিম স্কুলের সেট আপ তৈরি করব। আর সিরিয়াসলি তুমি সত্যি কিচ্ছু করতে পারবে না। কেন করতে পারবে না সেটা বলছি, কারণ আমরা সবাই এত সুন্দরভাবে মেথডিক্যালি সিস্টেমেটিক্যালি বিষয়টা নিয়ে এগিয়েছি, মুভ করেছি, যে কোনো জাজ বা অ্যাডভোকেট আমাদের আটকাতে পারবে না।
আমি বুঝতে পারছি না যে আমার অথরিটি ছাড়া তোমরা এত সবকিছু কি করে করলে।
আপনি এত ভাবছেন কেন? আপনার অথরিটি নিয়েই সবকিছু করা হয়েছে শাশুড়ি মা।
চলো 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 পাল্টাই।